নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, সকাল 5টা মতো এখন বাজে। রবিবার হওয়া সত্ত্বেও আজকে তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি না উঠলে কি বলো তো, সকালের বাসি কাজকর্ম ছাড়াও আরও অনেক যা কাজকর্ম থাকে সারাদিনের, সেগুলো তাড়াতাড়ি সারতে পারবো না। বাইরে জল দেবো বলে দরজা খুলতেই এই সুন্দর দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। সন্ধে নামতেই যেমন এরা বাড়ি ফিরে আসে, সেরকম রাত পোয়ানোর সঙ্গে সঙ্গেই বাসা ছেড়ে যে যার কাজে বেরিয়ে পড়ল, খাবারের সন্ধানে আর কি। আমরাও কিন্তু এদের থেকে শিক্ষা পাই যে সকাল হলো, এবার ওঠো, যে যার নিজেদের কাজকর্ম শুরু করে দাও আর কি। যাই হোক, এখন দুয়ারে জল দিয়ে নিয়ে আমিও আমার বাসি কাজকর্মগুলো শুরু করব। দুয়ারে জলটা দিয়েই এই কাজগুলো খুলে দিই, কারণ সারা রাত বন্ধ থাকে তো ঘরটা একদম গরম হয়ে থাকে। তো কাজগুলো খুলতেই বেশ ঠান্ডা হাওয়া ঘরের ভেতরে ঢুকলো। আর ওদিকে দেখতে পাচ্ছ অন্ধকারে কে বসে আছে, রায়। ও উঠে পড়েছে তাড়াতাড়ি, ওকেই আজকে দরকার। তো কিসের এত তাড়াতাড়ি, আজকে সকাল সকাল কেন ওঠা, সবই তোমরা জানতে পারবে, তার জন্য ভিডিওটা লক্ষ্য করো। বাসি কাজ কিছুটা সেরে এসে চলে এসেছি এখানে সবজিপাতিগুলো বানাতে। রান্নাঘরটা কেবল মুছেছি আর ঘর বারান্দাগুলো এখনও ঝাড় দিইনি। কেন বলো তো, এই যে সবজিপাতিগুলো কাটছি তো এখানে অনেক নোংরা পড়বে, তো ঝাড় দেওয়ার পর যদি বসি তাহলে আবার আমাকে এখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। তো সেই জন্য ভাবলাম ঝাড় দেওয়ার আগে সবজিপাতিগুলো বানিয়ে নিই। আর আজকে কোনো জামা কাপড় ভেজাবো না, কারণ জামা কাপড় ভেজাতেই তো কাচার যে সময়টুকু, সেই সময় আমি অন্য কোনো কাজ করে নিতে পারবো। তোমাদের তো বললাম আজকে একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করতে হবে।
সবজিপাতিগুলো বানানো আমার হয়ে গেছে, বানিয়ে ওগুলো ধুয়েও রেখে দিয়েছি। আর আজকে বেশি কিছু বানানো ছিল না, আজকে যেহেতু রবিবার তো চিকেন হবে, তো সেই জন্য চিকেনে দেওয়ার মতো আলু আর আদা আর রসুন ছাড়িয়ে রেখেছি। মশলাটা এখনও বাটিনি, ওটা স্নান টান করে এসে বাটবো। চিকেনের জন্য পেঁয়াজও বানানো হয়ে গেছে। তো এখন ঘর বারান্দাগুলো ঝাড় দিই, বাসি কাজকর্ম বলতে শুধু এটাই বাকি আছে। ঝাড়টা দিয়ে চলে যাব স্নানে। আর ওদিকে রায়ও কাজ করছে, কি কাজ করছে দাঁড়াও তোমাদের দেখায়। একটু তাড়া ছিল সেই জন্য আর দেখাতে পারিনি রায় তখন কি করছে। তবে আমার এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে। দাঁড়াও এবার দরজাটা খুলে দেখি ও কি করছে। না, ও দেখি পড়তে বসেছে। ও যা কাজে করছিল সেগুলো শেষ হয়ে গেছে, বুঝলে তো। এই যে ও এখানে গয়নাগাটিগুলো সব রেডি করে রেখেছে, আজকে ওর নাচের প্রোগ্রাম আছে, সেই জন্য আজকে একটু সকাল সকাল উঠে কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি। যতই 11টার সময় বের হই না কেন, দিদি ওকে সাজাবে, আজকে সাজাতে একটু ওকে টাইম লাগবে, দিদি ওকে রেডি করবে আর আমি তার মাঝখানে রান্নাটা সেরে ফেলবো। রান্না বলতে চিকেনটা করে যাব, যেহেতু আজকে চিকেন হবে। তো আজ এইবার আজ প্রথমবার রায় আর কি শাঁখা পলা পরবে হাতে। তবে এটা কিন্তু আসল শাঁখা পলা নয়, তোমরা আবার ভেবো না যে কেন আসল শাঁখা পলা পড়াচ্ছি। তো আবার অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। কালকে যেহেতু একাদশী ছিল, দাঁড়াও পারণটা আগে সেরে নিই, তারপরে আরও যা কাজকর্ম আছে সেগুলো সারবো। রায়ের তো সামনে পরীক্ষা, তো সেই জন্য ওকে বললাম তোর তো এখন নাচের ওখানে যেতে অনেকটাই দেরি আছে, তুই ততক্ষণ পড়ে নে। তো সেই জন্য ওর বাবার কাছে একটু পড়ে নেবে।
এই যে দিদিকে পাঠিয়ে দিয়েছিলাম আগেই রায়কে রেডি করাতে, অর্ধ রেডি হয়ে আছে।
আজকে আমি সাজবো একটা জিনিস যেটা মারা হয়ে আছে।
জিনিস? তো আজকে সাজটা অনেকটা ডিফিকাল্ট, তো সেই জন্য অনেক আগে থেকেই দিদিকে পাঠিয়ে দিয়েছি। যে এখন মেকআপ চলছে, চুল বাঁধা হয়ে গেছে আর সায়া ব্লাউজ পরে বসে আছে। চলো ও রেডি হবে, তারপরে দিদি রেডি হবে, আমি রেডি হবো এদিকে। তো এখন বেজে গেছে 10টা 46, 10টায় টাইম দিয়েছিল ওখানে পৌঁছানোর জন্য, কিন্তু ওদের নাচ অনেকটা দেরিতে আছে। তো সেই জন্য ভাবলাম ঘরের টুকটাক যা মানে কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিয়ে তারপরে বেরোবো। আর শাড়িটা যেহেতু আজকে একটু সাজটা একটু অন্যরকম, মানে একটু ও বাচ্চা মানুষ তো শাড়ি পরাতে ওকে সমস্ত কিছু করানো যায়, কিন্তু শাড়িটা পরাতে ওকে একটু সময় লাগে যেহেতু ছোট। আর শাড়িটাও আজকে অন্যরকমভাবে পরাতে হবে। তো যাই হোক, ওই মানে ওই দিকগুলো দিদি সামলে নিয়েছে, আমাকে ওইদিকে চিন্তা করতে হয়নি। দিদি মেকআপ টেকআপ সবই আজকে করেছে, আমি ওদিকের চিকেনটা রান্না করেছি আর টুকটাক যা কিছু কাজকর্ম ছিল নিজস্ব সেগুলো করে নিয়েছি। আর অল্প একটু খেয়েও নিয়েছি, ঘুগনি হয়েছিল তোমাদের তো দেখালাম টিফিনে, তো অল্প একটু খেয়েও নিয়েছি। রায়ও অল্প খেয়েছে, ও বেশি খায়নি। তো নাচের আগে না ও বেশি খেতেও চায় না, আর নাচ টাচ করবে লাফাবে যদি আবার বাথরুম টাথরুম পেয়ে যায়, আর শাড়ি পরে না এগুলো খুব সমস্যা। তো আর এমনিতেও নাচের কোথাও কম্পিটিশন বলো, অনুষ্ঠান বলো, নাচ হওয়ার আগে পর্যন্ত সেরকম কিছু খেতে চায় না ভারী খাবার। তো যেহেতু দেরিতে করে নাচ, সেই জন্য একটু দেরিতেই আমরা বেরোবো আর কি। আমি 11টায় টার্গেট রেখেছি বেরোবো, তো দেখা যাক। আমি এদিকে রেডি, রায় রেডি। রায় ফ্যানের তলায়, ওকে বলেছি বাইরে মানে ফ্যানের তলায় বসতে, ও বাইরে বসে আছে। আর দিদি ওদিকে রেডি হতে গেছে, তো দিদি এলেই তারপরে আমরা বেরিয়ে যাব। আর এই যে প্রচণ্ড গরম, ফ্যানের মানে তলায় ছাড়া থাকা যায় না। তো চলো বাইরে যাই আর দেখাই তোমাদেরকে রায়কে কেমন লাগছে আজকে নতুন সাজে নতুন রূপে রায়। এই যে রায়ের লুক, একদম নতুন রূপে রায়। চলো ও এখন একটু ফোন দেখুক দিদি আস্তে আস্তে।
কেমন লাগছে?
মা আসছি, দিদি আসছি। 11টা 8 বাজে, আমরা বেরিয়ে গেছি। 11টায় টার্গেট ছিল, তো 11টা 8 বেজেছে, 8 মিনিট লেটে চলছি। তো ওইদিকেও সব লেটেই চলছে। চলো। অনুষ্ঠানের জায়গায় 10টার সময় পৌঁছাতে বলেছিল ওদের ডান্স টিচার, কিন্তু আমরা তো জানি বাঙালির টাইম, সে যতই টাইম দিক না কেন তার আধ ঘন্টা না মানে লেট হবেই। তো সেই জন্য আমরা ভেবেছিলাম 10টাতেই বেরোবো। তো তারপরে নাচের লিস্টটা হাতে পাওয়াই দেখলাম যে রায়ের নাচটা অনেকটাই মানে পরে আছে, ওই 12 নাম্বার করে আছে। তো সেই জন্য ভেবেছিলাম যে না 11টায় বেরোবো, তার আগে বেরোবো না। তো তাতেও কোনো লাভ হয়নি, গিয়ে দেখি তখনও মানে নাচ শুরু হয়নি আর কি, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মানে যারা বিশিষ্ট ব্যক্তিত্ব তারা এসে অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করা বলো, তারপরে সম্মানিত করা। আর এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের এখানকার সাঁইথিয়ার পথপ্রদর্শকের কমিটি থেকে মিলন মেলা উৎসব, যেটা প্রত্যেক বছর পুজোর আগে হয়। গরিব দুস্থ ছেলে মেয়েদের জামা কাপড় দান করা, এইসবের মাধ্যমে পুজোর আগে যেটা হয় আর কি। তো খুব সুন্দর একটা অনুষ্ঠান প্রতি বছরই হয়ে আসছে, আজ 10 বছরে পা দিল। তো রায় এইখানে মানে এই মানে কি বলবো, অনুষ্ঠানটিতে রায়ের 3 বছর হলো নাচ করা, এর আগেও 2 বছর আর এবছর। তো দেখো আমরা পৌঁছেও গেছি। তো এসে তো তোমাদের বললাম অনুষ্ঠান মানে নাচ টাচ এগুলো শুরু হয়নি, এমনি তার পারিপার্শ্বিক অনুষ্ঠান শুরু হয়েছে। আর এখানে চলছে আঁকা কম্পিটিশান, তখনও শেষ হয়নি, টাইম মনে হয় এখনও কিছুটা আছে। আর এদিকে তোমাদের বললাম বিশিষ্ট ব্যক্তিত্বের হাতে অনুষ্ঠানটা শুরু করা, প্রদীপ প্রজ্বলন, তারপরে দুস্থ বাচ্চাদের জামা কাপড় দান, এই সমস্তগুলো চলছে। তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে ওই 11টা 20 15-20 হয়ে গেছিলো কিন্তু। তো তাতেও আমরা যে মানে মানে ঠিক টাইমে এসেছি আর কি, যে টাইম দিয়েছিল সেই টাইমে না এসে একটু দেরি করে আসাতে আমাদের ওদিকে ঘরেরও অনেক কিছু কাজকর্ম সারা হয়েছে, আবার এদিকেও আমরা অনুষ্ঠানের জায়গাতেও পৌঁছাতে পেরেছি। তো যাই হোক, অনুষ্ঠানের প্রথম নাচটি শুরু হয়ে গেছে। আর কোনো নাচের মানে গানের ভিডিও দিতে পারবো না, নাচের ভিডিওটা দেবো কিন্তু গানের ভিডিওটা দিতে পারবো না, তার কারণ গানটা সমেত দিলে কপিরাইট চলে আসবে। তো এত সুন্দর করে এত কষ্ট করে একটা ভিডিও করছি, তাতে তার মধ্যে যদি কপিরাইট চলে আসে তাহলে না ভালো লাগে না ঠিক। তো যাই হোক, এটা হচ্ছে রায়ের আর একটা বান্ধবী, তাদের গ্রুপ, তাদের ডান্স। এটা হলো আইলো উমা বাড়িতে। তো পুজো উপলক্ষে সেই জন্য প্রত্যেকটা নাচ গানে উমা, শিব এইসবের টাচ আর কি আছে।
আমাদের প্রাণের মানুষ পদ্মাবতী মণ্ডল মহাশয়াকে।
এখানে এসে দাঁড়ালাম, আমার একটা জিনিসই মনে হলো, এত আন্তরিকতা, এত সহজতা, এত প্রাণের মানে আবেগ সত্যি অন্য কোথাও আমি পেয়েছি কিনা আমি জানি না। এত দূর আমি এসেছি, কীর্ণাহার থেকে আমার আসা, সকালবেলা থেকে যাত্রাটা শুরু হয়েছিল। তো আজকে এখানে এসে এত মানুষের আতিথেয়তা দেখে, এত মানুষের আয়োজন দেখে আমি পথপ্রদর্শকের প্রত্যেকটি সদস্য এবং সদস্যাকে মনের একদম মণিকোঠা থেকে আন্তরিক ধন্যবাদ জানাই আর শুভেচ্ছা জানাই।
আধার ঘরে চাঁদের আলো ভুলিয়ে দেওয়া শোক,
10 বছরে একটাই নাম, পথ প্রদর্শক। বুড়ি মায়ের জোয়ান ছেলে দেখে না তার মাকে, অসহায় মা হাত বাড়িয়ে ভগবানকে ডাকে। ভগবানের আরেকটি রূপ নামলো ধরাধামে, মানুষ যাকে চিনল দেখো পথপ্রদর্শক নামে। সহায়হীন বুড়ির জন্য ওরাই কত ভাবছে, তাজা তাজা কয়েকটি প্রাণ কেবল পথে নামছে। বলছে সবাই করজোড়ে, ওদের ভালো হোক। অসহায়ের এক মুঠো ছাদ পথ প্রদর্শক। ওই ছেলেটা পথের ধারে চায়ের দোকানে থাকে, বছর ছয়েক আগে যে সে হারিয়েছে তার মাকে। বাবা কেবল জোর নেশায় বেচেছে ঘটি বাটি, ছেলে কাঁদে মায়ের শোকে। পায়ের তলার মাটি কেড়ে নিতে সারাক্ষণই খুঁড়ছে তুখোর চোখ, সম্বলহীন ছেলের সাহস পথ প্রদর্শক।
পথপ্রদর্শক নিয়ে তার নিজস্ব লেখা আবৃত্তিটি তার নিজেরই মুখ থেকে শোনার পর খুব ভালো লাগলো। তারপরে কিছু গান, তারপরে কিছু নাচ। এবার এসছে রায়দের পালা। ওই যে বললাম দেওয়া যাবে না গানের কোনো আওয়াজ, তাহলেই চলে আসবে ভিডিওতে কপিরাইট। তো সেই জন্য গান ছাড়াই নাচটা তোমাদের দেখতে হচ্ছে, তাই পুরো নাচটা আর দিলাম না। সেটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে তোমরা ফেসবুক থেকে দেখে নিতে পারো। অনুষ্ঠানটিতে প্রত্যেক বছরই এখানে বসে খাওয়ানোর ব্যবস্থা থাকে, মানে দুপুরের খাবার খাওয়া। তো এবছরও আছে, তবে কুপন সিস্টেম করেছে দেখছি ওরা। তো এখানে যারা দুস্থ বাচ্চারা তারা খাবে, আর যারা এই অনুষ্ঠানে নাচ গান করলো তারা, তো তাদের সঙ্গে একজন গার্জেনও খেতে পাবে। তো এবারে দেখলাম কুপন দিয়ে দিয়েছে গার্জেনের, মানে বাচ্চাদের সঙ্গে একটা গার্জেনের কুপন। তো রায়ের নাচটা হয়ে যাওয়ার পরেই দেখলাম ওরা কুপনটা পেয়ে গেছে, তো খাবারও নিয়ে নিয়েছি। তো ওদের নাচটা হওয়ার পর আরও দু তিনটে নাচ দেখেছিলাম, তবে আজকে আর নাচটা মানে অনুষ্ঠানটা শেষ করে বাড়ি যাব না, যেহেতু খাবারটা পেয়ে গেছি, তাই এখানে আর বসে না থেকে বাড়িও চলে যাই। আজকে তো রবিবার, রায়ের বাবাও বাড়িতে আছে, ও ফোন করেছিল যে আমাদের হয়ে গেছে কি না। তো যেহেতু ও বাড়িতে আছে সেই জন্য ভাবলাম যে না, বাড়ি ফিরে যাই, সবাই একসঙ্গে মিলে খাওয়া দাওয়া করব গল্প করতে করতে, যেহেতু ওর বাবা বাড়িতে আছে।
বাড়ি এসে হাত পা ধুয়েই আগে রায়কে নিয়ে বসেছি। দেখলাম যে ও তো খেতে বসবে, তো এই গয়নাগাটি যে সমস্ত পড়ে আছে কাপড় চোপড় এগুলো খুলে দিই, তাহলে ভালোভাবে শান্তি করে তৃপ্তি করে খেতে পারবে। তো সেই জন্য দেখো আগে ওকেই নিয়ে পড়েছি। ওর জামা কাপড় ছাড়ানো হয়ে গেলে তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করে এসে খাবার খেতে বসবো। দিদি ওদিকে চলে এসছে চেঞ্জ করে, দিদি ওদিকে রান্নাঘরে গেছে খাবার দাবারগুলো রেডি করতে। কপালে সিঁদুরটা পরাতেই মুখটা একদম অন্যরকম লাগছে, যদিও কিন্তু এটা সিঁদুর নয়, এটা হচ্ছে লাল আবির। জানি সিঁদুর হচ্ছে এহস্তির লক্ষণ, আর সেটা এখন পরাতে নেই, কারণ এটা তো আমি আবার ধুয়ে ফেলবো, তাই লাল আবির পরিয়েছি আর কি। তো এখন সবাই ফ্রেশ ট্রেশ হয়ে বসে পড়েছি খেতে। চিকেন তো করেই গিয়েছিলাম, আর বাইরে থেকে বিরিয়ানি আনানো হয়েছে, আর রায়কে পার্সেলে দিয়েছে পোলাও আর চিলি চিকেন। তো সব মিলিয়ে একটা মিক্সড লাঞ্চ পার্টি হচ্ছে আর কি। তো সবাই খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে একটু মানে রেস্ট করব। সকালে যেহেতু ওঠা হয়েছে, রায়কেও একটু ঘুম পাড়াবো। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।